কি অবস্থায় আছেন এখন বিশ্ববন্ধু সেন? প্রায় 72 ঘন্টা অতিক্রান্ত হতে চলছে, শারীরিক অবস্থা কেমন?
আমি ওনার ছেলে, আমি ডক্টর অরিজিৎ সেন, আমি হাপানিয়া TMC হসপিটালের শিশু বিশেষজ্ঞ। শুক্রবারে বিকাল 6টার সময় ওনার ব্লিডিং হয়েছিল। ইমিডিয়েটলি সিটি স্ক্যান করেছিলাম আমরা। আমি রিপোর্টগুলো দেখাতে চাই আপনাকে, ভালো করে বোঝা লাগবে। সিটি স্ক্যানের যে রিপোর্টটা আছে এখানে, এই মধ্যের সাইডে ব্লিডিং হয়েছিল, এটা মিড লাইনটা ক্রস করেছিল, তো যেটা খুব সিভিয়ার। অপারেশন করার পরে এই যে আমি এখন দেখাই, প্রথমে যে ছিল এই যে সাদা দাগগুলো, এটা হচ্ছে ব্লিডিং এর দাগ। অপারেশন করার পরে এই যে ব্লিডিং গুলো এখান থেকে সরে গেছে, মানে খুব ভালো সিম্বল এটা। ক্রুশিয়াল থাকে 72 আওয়ার্স, 72 আওয়ার্সের মধ্যে রিব্লিডিং হওয়ার চান্সেসটা খুব বেশি থাকে। কোনো রিব্লিডিং হয়নি। কালকে রাত্রে 12টা 12:30টার সময় হঠাৎ করে আমার ফ্রেন্ড সার্কেল অনেকে ফোন করে জিজ্ঞেস করছে যে নিউজে নাকি দেখছে না কোথায় দেখেছে সোশ্যাল মিডিয়াতে যে ফ্রেশ ব্লিডিং হয়েছে নাকি আবার। ফ্রেশ ব্লিডিং ওটাকে বলা হয় না, ফ্রেশ ব্লিডিং মানে কি আবার করে ব্রেইনে কোনো ব্লিডিং, যেটা নিউজ হয়েছে। ফ্রেশ ব্লিডিং মানে it has bleeded again. R original report যেটা এইমস এর ডক্টররা গেছে, আগের যে ব্লিডিংটা হয়েছে ওই ব্লিডিং এর কিছু রেমনেন্টস থেকে যায়। ব্লিডিং তো পুরো ব্লাডটা হিল হয়ে যাবে না, এটা টাইম লাগে, 2-3 মাসও লাগে হিল হতে। ওটা তো ব্লাড বেরিয়েছে, ওটাকে একদিনে সরে যাবে নাকি সব? ফ্রেশ ব্লিডিং মানে এখান থেকে রক্ত বেরিয়েছে, আবার একটা জায়গা থেকে রক্ত বেরোলো, রক্ত কিন্তু আরেকটা কোথাও থেকে বেরোয়নি, কিন্তু আগের যে রক্তটা ছিল ওটাই একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নড়তে পারে। ফ্রেশ ব্লিডিং হয়নি। ফ্রেশ ব্লিডিং যদি হতো, যেটা ভাইটালস আমাদের হার্ট রেট থাকে, রেসপিরেটরি রেট থাকে, যেটা মানুষ বাঁচে যে জিনিসগুলোকে নিয়ে, ওই জিনিসটা অ্যাবনর্মাল হয়ে যেত। ওই জিনিস অ্যাবনর্মাল হয়নি। বাবা ভর্তি হওয়ার শুক্রবার বিকাল 6টার থেকে এখন পর্যন্ত মানুষের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে কিছু সংখ্যক মানুষ আছে ওরা ভালো চায় না, ওদের সংখ্যাটা অনেক কম, আর যারা ভালো চায় ওদের সংখ্যাটা অনেক বেশি। বা দুয়ার থেকে দুয়াটা অনেক বেশি কাজ করছে, ভবিষ্যতেও কাজ করবে। এখন ওই কারণে বাবার যে SpO2, যেটা অক্সিজেন শরীরের, এখন থেকে লাস্ট পর্যন্ত 100 আছে, ওদেরকে বলে দিতে চাই 100-র নিচে একবারও 99ও হয়নি, 100-এ 100-ই আছে। এখন জনগণের আশীর্বাদে, সবের আশীর্বাদে, মানুষের আশীর্বাদে আমরা বেটার চিকিৎসার জন্য বাইরে আইসিইউ কেয়ারে নিয়ে যাচ্ছি। এটা নিয়েও যদি কন্ট্রোভার্সি করতে দাও কিছু না, কিন্তু কামনা করো যেন সুস্থ হয়ে আসে। মানুষের প্রাণ তো আগে বড়, কে কি বললো, কে কি বললো, বাইরে গেল না গেল, এটা ম্যাটার করে না তো। ফার্স্ট কি আমি বাঁচতে চাই, কোথায় বাঁচি না বাঁচি এটা ম্যাটার করে না তো। এগুলা নিয়ে তো প্রশ্ন করার দরকার নেই, পলিটিসাইজ না করা দরকার এইসব জিনিস। কারোর হেলথ নিয়ে পলিটিক্স করার দরকার নেই। রাজনীতি রাজনীতি জায়গায়, সুস্থ হয়ে আসলে আবার রাজনীতি হোক। বলুন।
এবার একটু সাধারণ মানুষের জন্য, মানে সাধারণ মানুষের ভাষায় আর কি, ডাক্তারি ভাষায়।